আজকে ইফতারি এখন বানাবো, সব রেডি করে ফেললাম। বক্সগুলো ফ্রিজ থেকে নামাই ফেললাম। এখানে আছে চিকেন, এই যে ডাল বাটা, ছোলা, এখানে আছে বেসন, আর এখানে আছে বেগুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো। আজকে ইফতারি সব রেডি করে ফেললাম। এখানে সব কিছু আইটেম আছে। এখন তাজিমের জন্য আজকে ইফতারি বাড়বো। তাজিম, ওই চামিচ দাও, চামচ দাও। এখানে আছে ছোলা, বিসমিল্লাহ, ছোলা দিয়ে দিলাম, দুটা পেঁয়াজও দিয়ে দিলাম, একটা বেগুনি দিলাম, একটা আলুর চপ। আর তাজিমের সবচেয়ে পছন্দ হয়েছে চিকেন। এখানে দিলাম তাজিমকে সালাদ, লেবু, আর দিব এই যে খেজুর। এই নাও তোমার ইফতারি। এখন দিব যে চিড়া। এখন দিব নারকেল। এখানে আছে কলা পিস করা, দিব দুধ। এখানে দিব চিনি, আর সাথে দিব ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এটা তাজিমের খুব পছন্দের খাওয়া। আর এখানে আছে ফলের আইটেম, এগুলো ইফতারি খাওয়ার পরে খাবো, তাজিমকে দিব। তো এই ছিল আজকে ইফতারি। আর এখানে আছে ঠান্ডা ঠান্ডা শরবত। তাজিমের গ্লাসে তাজিমকে শরবত দিয়ে ফেলি। এগুলো সরো। এ নাও তোমার ইফতারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।